প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রজনী নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব রজনী নামটির সঠিক ইংরেজি বানান কি। রজনী নামের সঠিক ইংরেজি বানান R A J A N I, Rajani. এখন আমরা জানব রজনী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রজনী নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব রজনী নামটি কোন ধর্মের শিশুর নাম। রজনী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব রজনী নামের অর্থ কী। রজনী নামের অর্থ রাত্রি, নিশা, যামিনী। রজনী কর্মকার, রজনী চক্রবর্তী, রজনী সরকার, রজনী কুমারী, রজনী রায়, রজনী পাল, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।